গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো বেশ কয়েকটা মাস পর একটা আনন্দের দিন এসেছে। ঘুম থেকে উঠতে না উঠতেই এই দাদা এসে মাটি খোঁড়া শুরু করে দিয়েছে। কেন বুঝতেই পারছো, টাইম কল এতদিন আমরা পেয়েছিলাম না। এই যে তিনটে কল চলে এসেছে আমাদের তিন ঘরের, মেজো যা, বড় যা আর আমাদের। আর দাদা সুন্দর করে খুঁড়ে ফেলেছে। আর আমরা ঘুম থেকে উঠেই বাসি কাজ শুরু করে দিয়েছি। আগে একটু বরমশাই রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে, আর আমি খুব ব্যস্ত আছি, দাদাকে চা দিয়েই ঘরের কাজ শুরু করে দিলাম জোর কদমে। ছাতা ব্যাগে আছে, কোন জুতো পরবো, কাদা হয়ে যাবে তো এবার। জুতোটা নামিয়ে দে না। চলে এসছি ডিউটি করে বনগাঁ যাব, রান্নাবাড়ি করে রেডি হয়ে বেরোলাম। আমি আমি যা মোটু কেন না ধসে গর্তর মধ্যে পড়লাম। বেরোলাম। হ্যাঁ, কোনো অসুবিধা হলে ফোন করো দাদা। আপনি আপনার মতন করে সুন্দর করে ঢুকে ঠিক করে দিয়ে যান। হ্যাঁ আচ্ছা, পাঠিয়ে দেবো। রাস্তায় মোটর সাইকেলে হর্ন শুধু প প করেই যাচ্ছে। আমার পার্টনার এসে দাঁড়িয়ে রয়েছে। এখন যাচ্ছি ডিউটি। তো বন্ধুরা, ডিউটি করে ঠাকুরনগর স্টেশনে চলে এলাম। ফোন থেকে টিকিট কেটে নিলাম বনগাঁ যাওয়ার। রিটার্ন টিকিট মোটেও হচ্ছে না, সেই কারণে শুধু যাওয়ার টিকিটটা কেটে নিলাম। আর বর্ণিতার আমি চলে এসেছি। বর্ণিতার মাও রয়েছে, একই সঙ্গে দুটো ট্রেন আসবে, আপ আর ডাউন। ওই প্ল্যাটফর্মে বর্ণিতার মা রয়েছে, হাবড়া যাচ্ছে, আর আমরা রয়েছি এখানটায়। বর্ণিতা আজকে বনগাঁতে পড়তে যাবে, একটা মাস্টারমশাইয়ের খোঁজে যাচ্ছে। আর আমার সেটা চেনা আছে, আমার ননদের বড় জানে, আমার ওখানে পড়েই আমার ভাগ্নে চাকরি পেয়েছে, তো সেখানে যাচ্ছি ওর মাস্টার ঠিক করতে। তো এই প্ল্যাটফর্মের একদম মিডিলে দাঁড়িয়ে রয়েছি কেন বলো তো, যাতে করে হচ্ছে ওই পাশে গিয়ে বনগাঁতে গিয়ে না হাঁটতে হয়, সেই কারণে। তো দেখতে দেখতে ট্রেন চলে আসলো, আর আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। আবার একটা দুটো ট্রেনের পরেই আবার রিটার্ন করব, সম্ভব হলে ননদের বাড়িতেও ঘুরে আসব।
যাবার বারো কোচের গাড়ি, শিয়ালদা যাবার বারো কোচের গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ও
শিয়ালদা যাবার বারো কোচের গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলো, চার বগি পাঁচ বগি দূরে হলাম না।
অনেকটা পথ, খুব ভিড়ভাট্টা জ্যামে পড়ে যাব, সেই কারণে অনেকটাই আমরা পায়ে হেঁটে নিচ্ছি যাতে ফাঁকা গিয়ে টোটো পেয়ে যাই। ও আর আমি দুজনে আস্তে আস্তে গল্প করতে করতে চলে যাচ্ছি। তারপরে গিয়ে টোটো উঠে
আমাদের বটতলায় নামিয়ে দেবেন, আমাদের টিকিট রয়েছে।
দেখো বনি, সাবধানে নেমো। তো সব কাজ বাজ শেষে দেখো আবার চলে এসেছি প্রায় বনগাঁ স্টেশনের কাছেই। টোটো থেকে নামলাম আর ও টাকা দিয়ে দিল। এবার সামনে একটুখানি হেঁটেই যাব। সেদিনকে ছিল শনিবার, এখন আমি ভয় জোগাড় দিচ্ছি। সব জায়গায় বনগাঁতে এত সুন্দর, মানে ভর দুপুরে বড় ঠাকুরের পুজো হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছিল আমার। সেই গল্প করতে করতেই আসছিলাম। আর এখন আমরা যাচ্ছি টিকিট কাটবো, বাইরে থেকেই টিকিট কাটবো, যেহেতু ট্রেন সংলগ্ন জায়গাতে গিয়ে টিকিট কাটতে পারবো না। তো টিকিট কাটলাম, কিন্তু টাকা কাটলো অথচ টিকিট দিল না। আর এটা হচ্ছে রানাঘাট লোকাল। রানাঘাট লোকাল যে ঢুকছে আমি ভাবতেই পারিনি। আইসক্রিমটা হাতে নিয়ে হনহন করে হেঁটে চলে যাচ্ছি, আর একটু হলেই একদম মানে অ্যাক্সিডেন্ট ঘটে যেত এই আর কি।
চলো আইসক্রিমটা আমি বসে বসেই খাবো গিয়ে। ইয়েতে কিন্তু তিন নম্বরে কিন্তু আছে গাড়ি। হুম, ওটাই নাকি কে জানে। এদিক দিয়ে যেতে ইচ্ছা হয় না গন্ধে, এত গন্ধ, নাক চাপা দিয়ে যেতে হবে। কতগুলো ছাগল দেখেছো? এবনি এই পাহাড়ে যখন গেছিলাম
তো ভর দুপুর করে ফাঁকা ট্রেনে বসে পড়লাম, আর ফাঁকা ট্রেনেই চেকার উঠেছে এই কামরাতেই তিনটে চেকার উঠে আশেপাশে সবার কাছে টিকিট চাইছে, কিন্তু আমাদের কাছে চাইছে না। দুর্ভাগ্যবশত কিন্তু আমাদের কাছে টিকিট নেইও। তবুও ভয়ে মুখ চোখ দুজনার শুকিয়ে যাচ্ছে। ভাবছি ট্রেনটা ছেড়েছে যখন, এবার চাঁদপাড়া থেকে টিকিট কেটে নেব। এই করতে করতে দেখো টিকিট না কেটে ঠাকুরনগরে নেমেও পড়লাম, আর কাটলামও না, যেহেতু আর একবার টাকা গেছে সেই কারণে।
এবার চেকারগুলো ভাববে যে এই যে এরা নেমে গেল। ওদের হচ্ছে যে নিঃসন্দেহে জানছে এদের টিকিট আছে, তাই না? নেই দেখলাম না।
বনগাঁ সেদিন মনে হয় নামতে পারিনি, তাই নামছে ঠাকুরনগর।
হ্যাঁ, মনের খুশিতে বাড়িতে চলে এলাম। আর দেখো বাড়িতে এসেই আমি আগে কলের দিকে দেখছি, কল কোথায়। কি গো, বাহ, কল একদম ভেতরে সেট হয়ে গেছে, তাই এই তো ভালো হয়েছে। বাড়ি চলে এলাম, মেজদাদেরও কল দেখে আসলাম, আর আমাদের কল তো ঘরের ভেতরে। বাহ, ঘরের মধ্যে কল ঢুকে গেছে। কখন এসেছেন আপনি? আপনি কখন এসেছেন? কি
এই তো আসলাম।
কি গলা এত আস্তে আস্তে কেন? গলার সুর কমে গেছে মনে হচ্ছে। বড় ব্যবসা দেখলেই কি গলার সুর কমে যায়? কাল লোকনাথ বাবার পুজো, তাই তো চলে আসলাম বন্ধুরা। ননদের বাড়িতে গেলাম, ননদের বরের সাথে গেলাম মাস্টারমশাইয়ের বাড়ি। ওই বনিতার পড়ার মাস্টার ঠিক করে এলাম, কালকে থেকে ও পড়তে যাবে। আর হচ্ছে গেলাম, ননদ ভাত রান্না করলো, ভ্যান ধরাতে গিয়ে হাতটা পুড়িয়ে ফেললো। তাহলে আমি সব রকম ভাজা টাজা করে ডিম টিম ভেজে খেয়ে এলাম। আজকে বাড়িতে নিরামিষ, তাই চলেও আসলাম। আবার দিদির হাতটা পুড়ে গেছে দেখে মন খারাপ করলো। আর পুচকু পাচকারা বাড়িতে নেই, ওই জন্য আর দিদির হাতও পুড়ে গেছে, ওই জন্য ক্যামেরার অনও করতে পারিনি। পুচকু পাচকারা গেছে আজকে মন্দার মনি। তো চলো, মালার চাপ একটু তো আছেই, যেহেতু কালকে লোকনাথ বাবার পুজো, বসে পড়ি এবার। আর আমার পুচকু পাচকারা কই? ছেলেরা কই দাদা? কি গো ছেলেরা কই? বন্ধুরা সারাদিন রান্নায় ফাঁকি দিয়েছিলাম, মালা টালা গেঁথে এখন দশটা পনেরো বাজে। আর একবার স্নান করে চলে আসলাম রান্নাঘরে। এখন কিছু তো রান্না করতেই হবে। কি কি রান্না করে গেছিলাম সেগুলো তো বলিনি, এখন দেখিয়ে দিচ্ছি চলো। সকালের সেই ভাত এখনও খানিকটা রয়েছে, এই কটা ভাতে তো হবে না, সেই কারণে প্রেশারে এখন কটা ভাত বসিয়ে দেব। এই যে কালো বেগুন ভেজে রেখে গেছিলাম, এইটুকুনি রয়েছে, আর পেঁপে দিয়ে ডাল করেছিলাম, এই রয়েছে। এখন তো কিছু না করলেই নয়, ভাত তো করতেই হবে প্রথমত। এই দেখো মাছের ডিম বাটি ভরা, একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো আর প্রেশারে ভাত করব। বরমশাই সাহায্য করছে, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। হয়ে গেল ভাত আর ভাজা, এবার হচ্ছে খেতে দেওয়ার পালা।
এখনো নড়ছে।
হ্যাঁ, ও ও নড়ার অবস্থা নেই। ও ও আমি ওই বাড়ি মারতে পারবো না, আমি মরার কাজ করে দিয়েছি।
একটা বাড়ি, একটা বাইরে, একটা বাড়িতে।
ব্যাপারটা।
আরে আরেকটা বাড়ি দে, নালে ও চুপ পালাবে।
তো খাওয়া দাওয়া শেষে যখন খরগোশকে ভাত খেতে দিয়ে এসেছে, পায়ের কাছে দেখছো একটা বল রয়েছে, ওই বল ছুঁড়ে এখানে একটা বড় ইঁদুর দেখো ওই তক্তাটার ওপরে। শুভ এক বাড়ি মেরেছে ইঁদুরের গায়ে, আর ইঁদুরটা দেখো ওই দেখো মরে পড়ে রয়েছে। তার বাবা বারবার বলছে আবার পালাবে আবার পালাবে, ও বলছে না পালাবে না। তো এই কদিন ধরেই বাবু টার্গেট করছিল ওকে মারবে, কিন্তু মারতে পারছিল না। বাবুকে দেখে ভয় পায় না। আজকে বলটা দিয়ে এমন আচমকায় মেরে দিয়েছে, আর ও একেবারে ডেড হয়ে গেছে। চলো বন্ধুরা আর কথা নয়, তাহলে ভিডিওটা শেষ করা যাক এবার।
তো এখানেই ভিডিওটা এন্ড করব বন্ধুরা। দেখা হবে নতুন ব্লগে নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট আর শেয়ার করো।